একটা পুঁটলি। সে সঙ্গে একটা কেকের কথা লেখা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন।
একটা বড় মধু মাখা কেক সে নিয়ে
আপনাদের দোয়া ও ভালোবাসা আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি।
সে ভাবল একটা নিচে তার গলার মধ্যে
তো আজকের ভিডিওটা শুরু করলাম আমি হচ্ছে সন্ধ্যাবেলা থেকে।
দরজাটা খোলো, বাচ্চারা, আমি তোমাদের মা, দরজাটা খোলো।
সন্ধ্যাবেলা এটা। তো এখন আমি কিছু কথা বলবো আমাদের দেশ সম্পর্কে।
বাচ্চারা, আমি তোমাদের মা, এগিয়ে এসো, আমাকে তোমাদের ব্যাগগুলো নিতে সাহায্য করো।
তো আমাদের বাংলাদেশ,
এবং সম্ভবত কেকটা খাওয়ার পরে তার গলা অতটা পরিষ্কার না।
সবাই ভালোবাসি আমাদের দেশকে। তো আমরা আবারও হচ্ছে
এরপর থেকে বারবার সে মা ছাগলের গলাটা করার চেষ্টা করতে থাকলো।
দেশকে স্বাধীন করলাম, স্বাধীন হলো দেশ।
যেমনটা দেখলাম, সে জঙ্গলে কেকটা ফেলেছিল এবং যখন তার মনে হলো যে এবার তার গলাটা মা ছাগলের সঙ্গে ফিরিয়ে
তো আসলে মনে হচ্ছিল দেশের জন্য অনেক কিছুই মানে হবে, অনেক ভালো হবে।
পাঁচই আগস্ট স্বাধীন হয়েছে।
ফেলা যায়, সে দৌড়ে ঘরটার কাছে গেল যেখানে সাতটা বাচ্চা ছিল।
তো এখন
দরজাটা খোলো, দরজাটা খোলো, আমি তোমাদের মা, এই মাত্র বাজার থেকে ফিরলাম।
কি বলবো, দেশের যে একটা অবস্থা, দেশের অবস্থা দেখে আমার সত্যিই খুব খারাপ লাগে।
এই বাজারের ব্যাগগুলো ভারী, এখনো ভেতরে নেকড়েদেরকে এসে সাহায্য করো।
হ্যাঁ, খারাপ লাগছে। কারণ আমাদের দেশ স্বাধীনতার পরও যে এরকম
এইবার বাচ্চাদের একটু সন্দেহ হলো। গলার আওয়াজটা অবশ্য মায়ের মতো শোনাচ্ছিল এবং তারা দরজাটা খুলতেই যাচ্ছিল।
ই হবে, হ্যাঁ মানে ভাঙচুর, লুটপাট এগুলো হবে, আমাদের দেশের সম্পদ নষ্ট হবে, তা কখনো এটার জন্য প্রস্তুত ছিলাম না আমরা, যে এরকম কিছু মানে দেখব, এরকম কিছু হবে।
তখনই একটা বাচ্চা সন্দেহের সঙ্গে জিজ্ঞাসা করল, ও মা, তোমার পাটা দেখি একবার। কোনো চিন্তা না করে নেকড়ে তার কালো লোমশ পা তুলে ধরল। বাচ্চারা বুঝলো নেকড়েটি ফিরে এসেছে।
যা হবার তো হয়ে গেছে, কিন্তু এখন এটা হচ্ছে যা হচ্ছে, এটা কি আসলে বুঝতে পারছি না।
একদম কাছে আসবে না, তুমি আমাদের মা নও, আর তুমি ভয়ঙ্কর লোমশ পা নেই এরকম তোমার মতো। পালিয়ে যাও, পালিয়ে যাও এখান থেকে, দুষ্টু নেকড়ে।
আসলে আমরা সাধারণ মানুষ, আমরা কোনো রাজনীতি করি না, আমরা কোনো হচ্ছে কোনো ইয়েতে থাকি না।
এবং আরো একবার তারা অনেক পরিশ্রমের পরে নেকড়ের সামনে দরজা বন্ধ হয়ে গেল।
তো আমরা চাই সব সময় আমাদের দেশটা যেন ভালোভাবে মানে এগোতে পারে, দেশের ভালো, জাতির ভালো সব সময় চাই।
নেকড়ে চোখে গেল কুমিরের দিকে। এক বস্তা আটা ব্যাগে ফেলে। সে তার মধ্যে তার পা ঢুকিয়ে দিল যতক্ষণ না সাদা হয়ে যায়। এইবার তার যতক্ষণ একটা অল্প যাচ্ছি, খুব খিদে পেয়েছে, আর পারছি না, আমার প্যান্টে এসে খসে পড়ছে।
ন্যায়ের পক্ষে এক কথায়, অন্যায়কে কখনোই প্রশ্রয় দেব না আমরা। কারণ আমরা চাই না যে এক হচ্ছে অত্যাচারী, এক অন্যায়, এক ইয়ে হচ্ছে দেশ থেকে চলে যাবে, আর একটাকে আমরা হচ্ছে জায়গা দেব, এটা কখনোই হচ্ছে ঠিক না।
বাচ্চাগুলোকে জ্যান্ত মেরে দেব। আবার সে দরজা খোয়ার দরজাটা খোলো, খোলো দরজাটা বাচ্চারা, আমি তোমাদের মা, বাজার থেকে আমি ফিরে এসেছি।
এখানে এটা কখনোই হচ্ছে হতে পারে না যে এক হচ্ছে অন্যায় অত্যাচার চলে যাবে, আবার আমার একটা একটাকে আমরা জায়গা দেব।
দেখো আমার ব্যাগে কি কি রয়েছে, কেউ এসে নিয়ে যাও এগুলো, অনেক কিছু আছে।
তো এই জন্য বলি যে যেগুলো হচ্ছে প্রতিদিন রাতে হচ্ছে, পরশু মানে গত রাতে ডাকাতি হয়েছে শুনছিলাম, আরও চাল দেখছি তো খবরে সব সময় হচ্ছে ইয়েতে দেখছি যে চাল হচ্ছে লুটপাট হচ্ছে, মুরগি লুটপাট হচ্ছে, দোকানে হচ্ছে সব ভেঙে, দোকান ভেঙে জিনিস সব নিয়ে চলে যাচ্ছে, মানুষের দোকানে আগুন দেওয়া, বাড়ি ঘর বাড়ি জ্বালিয়ে দেওয়া, হ্যাঁ এসব হচ্ছে।
এইবার চালাক নেকড়েটি মা ছাগলের গলা আরো ভালোভাবে তার গলাটা একেবারে মায়ের মতো ছিল। তবে সতর্ক বাচ্চারা সঙ্গে সঙ্গে আবার বলে উঠল, মা তোমার পা একবার দাও। চতুর নেকড়ে তার সাদা খাবার এবং বাচ্চারা এবার বিশ্বাস করল দরজা খোলার জন্যে। দরজা খুলে তারা চমকে উঠল। তীক্ষ্ণ বিষধর বিশাল এক চোয়াল প্রচন্ড গর্জে উঠল।
তো আসলে মানুষের বাড়ি ঘর হয়তো বা হ্যাঁ ক্ষোভে আওয়ামী লীগের কিছু নেতা দেখা যাচ্ছে ইয়ের বাড়িতে হচ্ছে আগুন টাগুন দিয়েছে, ঠিক আছে, কিন্তু রাষ্ট্রীয় সম্পদ যে আমাদের যেগুলো হচ্ছে হয়েছে গণভবন বা অন্যান্য হচ্ছে ইয়েতে, হ্যাঁ, আরও অনেক ইয়েতে দেখছি যে সরকারের যেগুলো হচ্ছে ইয়ে আমাদের, সেগুলোতে হচ্ছে লুটপাট, সেগুলোতে হচ্ছে ভাঙচুর করা হয়েছে।
এবার তার নখর দেখল একজন উঠল টেবিলের নিচে, আরেকজন ঢুকলো খাটের নিচে, একজন বাচ্চা আলমারিতে লুকিয়ে পড়ল। আরেকজন চেষ্টা করলো উনুনের যদিও উনুনটা এখনো গরম ছিল। একটা বাচ্চা লাফ দিল ব্যারেলের ভেতর। একটি চালাক বাচ্চা গ্র্যান্ডফাদার ক্লকের এক মুহূর্তের জন্য নিঃশ্বাস বন্ধ করে এদিকে নেকড়ে তার ভাইদের শিকার করতে থাকে।
আসলে এইটা হচ্ছে খুবই খারাপ একটা হচ্ছে ইয়ে। আমার আমি যা আমার যে জ্ঞান থেকে যে এটা আমি বলি, এটা খুব খারাপ মানে একটা বিষয়।
একের পর এক লুকোনো জায়গা থেকে বাচ্চাদের খুঁজে বের করা সবাই নয়, তবে একজন ছাড়া।
আসলে এটা তো হচ্ছে যারা ভাঙচুর করছে, যারা ইয়ে করছে, কারা এর পেছনে আছে জানি না, আমার জানা নেই।
দুষ্ট নেকড়ের খিদে কমেনি যতক্ষণ না সে তাদের প্রত্যেককে খুঁজে পায় এবং এক ঢোকে প্রত্যেকটা বাচ্চাকে গিলে ফেলে।
কিন্তু তারা তো এইটা হচ্ছে আমাদের আবারও হচ্ছে মানে তৈরি করতে, আবার হচ্ছে ই করতে অনেক টাকার দরকার, অনেক ইয়ের দরকার।
একমাত্র পালাতে পেরেছিল ছোট্ট কালো ভেড়ার বাচ্চাটি, কারণ নেকড়ে কল্পনাই করেনি যে তখনই গ্র্যান্ডফাদার ক্লকের ভেতরে একটি বাচ্চার ছবি দেখা গেল।
আসলে এটা কি যারা এগুলো করছে তারা কি তাদের পকেট থেকে দেবে না সাধারণ জনগণের পকেট থেকে এটা হচ্ছে দেওয়া দেবে? তো এটা আমাদের বোঝা উচিত। আর এইটাই আমাদের হচ্ছে ইয়ে করা উচিত যে হ্যাঁ, ক্ষোভ আছে যার উপরে তার হয়তো বা হচ্ছে ইয়ে করে, কিন্তু আমাদের রাষ্ট্রীয় যে সম্পদ, আমাদের দেশের যেটা ইয়ে, সেইটা নিয়ে তো আমরা অবশ্যই বলবো, সেটা নিয়ে তো আমরা মানে অন্যকে কখনোই আমরা প্রশ্রয় দেব না।
এদিকে মা ছাগল সত্যি সত্যি বাজার থেকে ফিরে এসেছে। যখন সে দূর থেকে লক্ষ্য করতে পেরল যে দরজা খোলা আছে, সে দৌড়ে ঘরের দিকে গেল। প্রচন্ড আতঙ্ক তাকে ঘিরে ধরেছিল। সে আন্দাজ করতে পেরেছিল
এটা হচ্ছে তৈরি করতে আমাদের পকেট থেকে, সাধারণ জনগণের পকেট থেকে টাকা হচ্ছে দিতে হবে এটার জন্য।
তার সবচেয়ে বড় ভয়টি বাস্তবায়িত হয়েছিল যখন ঘরের ভেতর সে প্রবেশ করল, দেখতে পায় তার ঘর প্রায় ছারখার হয়ে গেছে, তার জিনিসপত্র এদিক ওদিক হয়ে আছে, বিশৃঙ্খলা।
তো জানি না আমাদের দেশ আসলে কি মানে হবে, কেমন হবে, কি হবে। আর আল্লাহ আল্লাহর কাছে একটাই চাওয়া যে আল্লাহ যেন একটা শান্তি প্রিয় হচ্ছে দেশ আমাদের হচ্ছে ইয়ে করেন,
দুষ্ট নেকড়ে তার সব সন্তানকে গিলে খেয়ে ফেলেছে।
এটা চাচ্ছি।
সে একটা চেয়ারে বসে কিলবিল করতে লাগল।
ভাবছিলাম কদিন থেকে যে কিছু বলবো বলবো, তো হচ্ছে সময় হচ্ছে হয়ে উঠছে না।
যখন সে কাঁদছিল, হঠাৎ করে গ্র্যান্ডফাদার ক্লকের দরজাটা খুলে গেল
তো
এবং কালো ভেড়ার বাচ্চাটি বেরিয়ে এলো।
দেখলাম হচ্ছে সব জায়গাতেই হচ্ছে ইয়ে করা হচ্ছে, দেখা হচ্ছে, এগুলো বন্ধ করা আমাদের হচ্ছে এগুলো আসলেই বন্ধ করার দরকার। কারণ আমাদের দেশের ক্ষতি আমরা কখনোই চাই না। আর দেশের যে দেশটা হচ্ছে এখন আমাদের যার ইয়েতে দেশটা থাকুক না কেন, তো ভালোভাবে যেন দেশটা পরিচালনা করে।
কিছুদিন পরেই মা ছাগল এবং তার ছেলে ঘর থেকে বেরিয়ে এলো বাগানে পায়চারি করার জন্য।
আমরা শান্তি চাই, আমরা কোনো হচ্ছে দেশে ইয়ে চাই না। আমার সোনার বাংলাদেশ
হঠাৎ কেউ একটি নিঃশ্বাসের শব্দ শুনতে পেলেন, কেউ ভারী নাক ডাকছে।
আমি অনেক ভালোবাসি, আমার সোনার বাংলাদেশকে আমি বা আমরা আমরা সবাই অনেক অনেক ভালোবাসি।
এটা ছিল সেই লোভী নেকড়ে। তার বাচ্চাদের ভোজ তার পক্ষে খুবই বেশি ছিল, আর সে ঘুমিয়ে পড়েছিল চারপাশের জগৎ সম্পর্কে উদাসীন হয়ে।
তো কি বলবো, ভিডিওটা আসলে অনেক বড় হয়ে যাচ্ছে, বেশি কথা বলা ঠিক না।
মা ছাগল তার দিকে তাকিয়ে রাগে গর্জে উঠল, তার দাঁত কিড়মিড় করতে লাগল। কিন্তু হঠাৎ তিনি একটা অস্বাভাবিক কিছু দেখলেন।
আর আমি
তিনি দেখলেন নেকড়ের গোটা পিঠের উপর একটি চেইন লাগানো আছে।
একটা কথাই বলবো যে আমরা কখনোই হচ্ছে, আবারও বলি, আমরা কখনোই হচ্ছে কোনো
তিনি এবার একটি সাহসী পদক্ষেপ নিলেন এবং না, তারা তার ডাঙ্গারে ছিল না, এটা তার চামড়ায় ছিল। এই ছিল জিদ্দি নেকড়ে।
অত্যাচারীকে দেশে কখনোই হচ্ছে ইয়ে দেব না।
এক ঝটকায় মা ছাগলের মাথায় একটা বুদ্ধি এল।
সে তার ছেলেকে বলল,
দ্বিতীয়বারের মতো দেশটা স্বাধীন হয়েছে, তো স্বাধীনভাবে আমরা যেন চলতে পারি, দেশে যেন শান্তি ফিরে আসে। এগুলো খুন খারাপি, চোর ডাকাত,
বাচ্চা কালো ভেড়াটি যখন পাথর কুড়োতে ব্যস্ত ছিল, তিনি নেকড়ের দিকে ঘুরলেন এবং নেকড়ের পেটের চেনটি খুলে দিলেন।
লুটপাট এগুলো যেন দেশে না থাকে, আমরা যেন শান্তিভাবে চলাফেরা করতে পারি,
যেমনটা তিনি ভেবেছিলেন, সেই শয়তান নেকড়েটি তার প্রত্যেকটি সন্তানকে খেয়ে ফেলেছে, যার অর্থ তারা সবাই এখনো বেঁচে আছে, সুস্থভাবে তার পেটের ভেতর।
এরকম কিছুই হচ্ছে এ করি। তো আমাদের যে নতুন ভাবে যে আমাদের দেশটা হচ্ছে পরিচালনা মানে করতে যাচ্ছে
একের পর এক তারা বেরিয়ে এলো নেকড়ের পেট থেকে।
প্রফেসর ডক্টর ইউনূস, আসলে উনি হচ্ছে দেখি তো ওনার হচ্ছে ইয়ে, উনি হচ্ছে ভালো মানুষ, উনি তো নোবেল বিজয়ী আসলে। তো আমরা আশা করি যে ভালো কিছুই হবে, দেশের ভালো কিছু মানে করবে, এটাই আশা করি।
হ্যাঁ মা, তোমাকে দেখে খুব ভালো লাগছে গো।
তো এই যে আমার বৈশাখীও আমার সঙ্গে দেখেন একমত। আসলে বৈশাখী কিছু বুঝতে না পারুক না কেন, ও সব সময় ভিডিওর সামনে আসতে মানে পছন্দ করে। আর হাবিবাও এখানে ছিল এই পাশে, হাবিবা তো চলে গেল বাইরে।
নেকড়ের পেটটিকে পূর্ণ করে দিলেন পাথর দিয়ে, যা সেই সব ভেড়ার বাচ্চারা জমা এবং তিনি সাবধানে সেই দিলেন।
তো আমার বৈশাখী এখানে বসে বসে কথা শুনছে যে মা কি বলছে। আসলে আমরা তো মানে খুব বড় ইয়ে না, তো আমাদের জন্য সবাই দোয়া করবেন আমার জন্য যেন, আর আমার এই চ্যানেলটার জন্য।
নেকড়ে একটু পরে জেগে উঠল অনেকটা পরিষ্কার
এই চ্যানেলটা অনেক
আহ, কি বড় পেটটা হয়ে গেছে আমার, অনেক খেয়ে নিয়েছি।
ইয়ে করে হচ্ছে চ্যানেলটা হচ্ছে আমার রাখা।
সব ভেড়ার বাচ্চাগুলো।
তো সবাই ভালো মানে ইয়ে করবেন যে আমার চ্যানেলটা যেন তাড়াতাড়ি গ্রো করে, খুব তাড়াতাড়ি।
যখনই সেই নেকড়ে জল খাওয়ার জন্য ঝুঁকল, তার পাথরপূর্ণ পেটটি তাকে জলের মধ্যে ফেলে দিল।
তো আমার মেয়েটাই যে, আর আমার মেয়েটার জন্য দোয়া করবেন, আমার মেয়েটা যেন সুস্থ হয়ে যায়। বৈশাখী মানে লালাটা না পড়লে বৈশাখীকে বোঝাই যায় না যে বৈশাখী কোনো ইয়ে।
সেই ভার সোজা নিচে গিয়ে গেল।
দেখেন কত সুন্দর আমার মেয়েটা,
সেই ছাগল এবং তার বাচ্চারা তাকে দেখে আনন্দে মেতে উঠল।
আর শ্যাম্পু করেছে চুলে, সেইটা বলছে আপনাদের সঙ্গে। আব্বু মুখ মোছো, মুখ মোছো, এখানে ওইটা দে নাকি, সেইটা কই, সেইটা দে মুখ মুছবা, রুমাল দে মুখ মুছবা। হ্যাঁ, তো রুমাল নিতে গেল, আসলে বোঝে না অতটা, তো কি আর বলবো,
দুষ্টু নেকড়েটির মৃত্যু হল এবং বাচ্চারা আনন্দের সাথেই তার মাকে নিয়ে ঘরে ফিরে গেল এবং তারপর শান্তিতে বাস করল।
আর বলার কিছুই নেই। আর মুক্তিযোদ্ধার কথা যদি বলি, হ্যাঁ, মানে বলতে গেলে আরো অনেক কিছুই বলা হয়। আমার শ্বশুর তিনি হচ্ছে একজন মুক্তিযোদ্ধা, কিন্তু মুক্তিযোদ্ধার কোনো স্বীকৃতি পাননি। ওনার কাছে মানে তখন তো মনে হয় না যে মুক্তিযোদ্ধা এরকম ইয়ে পাবে। ওনার কাছে যে হলে ইয়ে ছিল মানে ডকুমেন্টস ছিল, তো সেভাবে হচ্ছে ইয়ে না। তারপরেও সরকার বারবারই সুযোগ দিয়েছিল নাকি, যে দেখেছি আমার শ্বশুরকে অনেক ইয়ে করার জন্য যে আমি যুদ্ধ করেছি, আমি হচ্ছে ই পাবো না কেন। তো অনেক জায়গায় গিয়েছে আমার শ্বশুর, তারপরেও কোনো ইয়ে পাননি। হবে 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 এরকম এরকমই হচ্ছে। আসলে আসলে এদেশের এমনই একটা অবস্থা ছিল যে একটা মুক্তিযোদ্ধা যুদ্ধ করেছে, হ্যাঁ, তিনি মানে বারবার আমার শ্বশুর হচ্ছে ঢাকায় গিয়েছে ইন্টারভিউ দেওয়ার জন্য, ইয়ে করার জন্য। ওনার কি একটা মানে ইয়ে ছিল না, আসলে আমি অতটা বুঝি না। তো এই জন্য উনি বারবারই চেষ্টা করছিল, বারবারই হচ্ছে ইয়ে হচ্ছে। তো এবার আবারও নাকি হচ্ছে সুযোগ দিয়েছিল, উনি বলছে মনে করছে। আর আমার শ্বশুরের কান্না দেখেছি আসলে, উনি তো বৃদ্ধ মানুষ, ওনার হচ্ছে যাই হোক সাতাত্তর আটাত্তর বছর মনে হয় বয়স আমার শ্বশুরের। তো উনি তো চেয়েছিল যে উনি হচ্ছে মানে এদেশে তো মুক্তিযোদ্ধাদের অনেকটাই হচ্ছে ইয়ে করছে, আসলে কোঠা বলে কথা না, যে বৃদ্ধ বয়সে যে একটা ইয়ে দেয়, যে একটা স্বীকৃতি পায় সব ইয়েরাই, তো এরকম কি কোনো কিছু আমার শ্বশুর হচ্ছে আশা করছিল, কিন্তু আসলে হয় নাই। বারবার চেষ্টা করে বারবারই ব্যর্থ হয়েছে। তো চাই না আর যে এসব কোনো কিছু নিয়ে কথা বলতে। তারপরে কিছু কথা বললাম যে এরকমই একটা দেশ, দেশের জন্য যে যুদ্ধ করলো, দেশের জন্য ইয়ে করলো, আসলে নকলে ভরে গেছে, আসলের কোনো ইয়ে আসলগুলোই পড়ে রয়েছে কত অলিতে গলিতে, কিন্তু নকলেরাই হচ্ছে মানে ইয়ে হয়েছে, নকলে দেশ ভরে গেছে। আসলে কয়টা আসল আর কয়টা নকল মুক্তিযোদ্ধা এদেশে, সেগুলোই মানে ইয়ে করা কঠিন। তো আসলে ছোট মুখে বড় কথাই হয়ে গেল। তো আপনারা আমার কথাগুলো ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আমার ভুল ত্রুটি হয়ে গেলে, ভুল মানুষেরই হয়। তো এই তো আমরা সবাই চাই আসলে দেশটা যেন ভালোভাবে ইয়ে করে, আর আমরা যেন স্বাধীন দেশে স্বাধীনভাবে চলাফেরা করতে পারি, এইটাই বারবার আপনাদের কাছে, দেশের সরকারের কাছে, আমাদের যে নতুন সরকার হতে চলেছে তার তার কাছে মানে আমাদের ইয়ে আকুতি মিনতি আর কি। তো এখানে শেষ করব আমার ভিডিও। ভিডিও বেশি বড় করব না, আর করব না বলে কি আরও মানে কথা বলতে বলতে কথা বেড়ে যায় আরও। তো আজকে কিছু কথা মানে আমার দেশ সম্পর্কে কথা বললাম, কারণ আমাদের দেশ অনেক মানে ইয়ে করে স্বাধীন করেছে, আবারও মানে দুইবারে স্বাধীন করা হলো। কত শহীদরা রক্ত দিয়েছিল, আবার রক্ত দিয়েছেন। আমাদের শহীদদেরও হচ্ছে আত্মার মাগফিরাত কামনা করি। আমাদের শহীদদের জন্য আপনারা সবাই দোয়া করবেন।
এটাই আসলে কত মার বুক খালি হয়েছে, কত বোনের ভাই হারিয়েছে ভাইকে। তো এটা আসলে কত দেখব, দেখে দেখে আসলে মানে আরই হয় না। আর যেন কোনো মার বুক খালি না হয়, আর যেন কোনো বোনের ভাই যেন না হয়। তো এরকম আর যেন কোনো সন্তানের বাবা মা যেন না হারায়, এটাই আমরা সবাই ভালোভাবে দেশের প্রতি,
মাটি পোকা পিঠাকে তার গলা থেকে তুলে নিল, তারপর নিজের পিঠে বসালো।
আমাদের জাতির প্রতি ইয়ে জানাবো।
তারপর তারা চলল। তারপর তারা বনের মধ্যে ছুটতে লাগলো।
তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।